আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো তিন কুলের ফজিলত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং তিন কুলের অসংখ্য অগণিত ফজিলত এবং আমল জেনে নিন। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে তিন কুলের আমল করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে এই তিন কুল পড়তেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিন কুল পড়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত শরীরের মধ্যে ফু দিয়ে মেসেজ করে দিতেন এবং বিকালেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন কুল পড়ে নিজের শরীরের মধ্যে ফু দিয়ে মেসেজ করে দিতেন এবং ঘুমানোর সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও এই তিন কুল পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিন কুল পরে রাতে ঘুমাইবার যাওয়ার পূর্বেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীরকে মেসেজ করে দিতেন এবং উম্মতদেরকে জানায় দিলেন, কেউ যদি এই আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল প্রকার বিপদ থেকে, আল্লাহ তাআলা সকল প্রকার দুর্ঘটনা থেকে, সকল প্রকার হঠাৎ বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, কেউ যদি সকালে এবং বিকালে এবং ঘুমাইতে যাওয়ার সময় যদি এই তিন কুলের আমল করে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার জাদু টনা বান থেকে আল্লাহ হেফাজত করবেন। আমরা অনেকেই বলি আমাকে জাদু করেছে, আমাকে বান দিয়েছে। আমরা যদি নিজেরা যদি এই তিন কুলের আমল করি, জিন্দেগিতে কেউ আমাদেরকে বান দিতে পারবে না, আমাদের উপর কেউ জাদু করতে পারবে না। এই জন্য অনেক বেশি আমাদের প্রয়োজন এই তিন কুলের আমল করা। শুধু তাই নয়, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়তেছিলেন। নামাজরত অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে বিচ্ছু কামড় দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, একটু পানি আনো, এবং পানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত জায়গার মধ্যে ঢাললেন আর তিন কুল পরে ফু দিলেন আর আমাদেরকে শিক্ষা দিলেন, তোমাদেরকে যদি বিষাক্ত কোনো পোকামাকড় কামড় দেয় তাহলে তোমরা তিন কুল পরে সেখানে ফু দাও, তাহলে আল্লাহ তাআলা তাদের বিষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই তিন কুলের অসংখ্য ফজিলত পাওয়া যায়। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা খুবই অসুস্থ হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বেশি অসুস্থ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তিন কুল পড়ো, তিন কুল পড়ে শরীরের মধ্যে দম করো, আল্লাহ তাআলা তোমাকে সুস্থতা দান করবেন, শেফা দান করবেন। শুধু তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আম্মাজান আয়েশা যখন এই আমল করলেন, আমল করার পর যখন নিজের শরীরে দম করলেন, দম করার সাথে সাথে আল্লাহ তাআলা আস্তে আস্তে তাকে সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত গুরুত্বপূর্ণ আমল। শুধু তাই নয়, আপনার সন্তান যদি বাসার মধ্যে অনেক বেশি কান্না করে, যে কান্না থামতেছেই না, আপনি যদি কুল হুয়াল্লাহ তিনবার পড়ে, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়ে, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়ে যদি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দেন, শরীরের মধ্যে ফু দিয়ে দেন, তাহলে তার কান্না বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তিন কুলের বিস্ময়কর আরো অসংখ্য ফজিলত আছে। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, কেউ যদি সকালে এবং বিকালে এই তিন কুল তিনবার তিনবার করে পাঠ করে যদি তার শরীরে দম করে, তাহলে আল্লাহ তাআলা তাকে হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করবেন। যেমন আমরা প্রায় সময় শুনি যে বাসা থেকে বের হয়েছে, কাজে যাচ্ছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অর্থাৎ হঠাৎ মৃত্যু। অথবা বাসায় যাচ্ছে, জাহাজ ডুবে মৃত্যুবরণ করছে, হঠাৎ মৃত্যু। আল্লাহ রসুল বলেন, কেউ যদি সকালে আর বিকালে তিনবার করে তিন কুল পাঠ করে, আল্লাহ তাআলা তাকে হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তিন কুল পড়ার তৌফিক দান করুক। আর যারা আমরা এই ভিডিওটি দেখলাম, আমরা তাদের নিকট পৌঁছাই দেই যারা আমল করতে পছন্দ করেন, যারা যা জানে তা থেকে আমল করা নিয়ত করে ফেলেন, ওই সমস্ত ভাই এবং বোনদের প্রতি আমাদের ভিডিওটা শেয়ার করে আমরা তাদেরকে আমল করার সুযোগ করে দেই। এবং যারা এখনো আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমলের নিয়তে ইসলাম প্রচারের স্বার্থে এখনই আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।